Good evening বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ এটা হচ্ছে একটা ছোট্ট mini vlog. আজকে সকাল থেকে আর কি ভিডিও শ্যুট করার একদম সময় পাইনি, কারণ নেটওয়ার্কের খুব সমস্যা ছিল। অন্য ভিডিও আর কি আমি আপলোডে বসিয়েছিলাম এই ফোনটাতেই, তো সেই জন্য আর কি সমস্যার জন্য আর কি আমি বড় ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, বিকেলবেলা দেখো এখন বাজে ওই 5:15 মতো। তো দেখো আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের খেতে একটু বিকেলই হয়ে যাচ্ছে, কারণ বর একটু দেরি করে গাড়ি বার করছে, তো সেই জন্য বর আর কি এই 5টা 5:30টায় গাড়িটা গ্যারেজে ঢুকিয়ে নিয়ে আসছে, তারপর আর কি আমরা খাওয়া দাওয়া করছি। তো দেখো আমার সমস্ত রান্না বান্না হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আর কি আমি বাসন কোসনগুলো সব বেসিনে আর কি রাখছি, বাসন মাঝামাঝি করবো বলে। আর বর আসারও সময় হয়ে গেছে, কথা বলতে বলতেই দেখো না বরও চলে আসবে। আর দেখো আমি এই যে গ্যাসের ওভেনটা আর কি একটুখানি ঠান্ডা হয়ে গেছে বলে একটু কাপড় দিয়েই মুছছি। তো কাপড় দিয়ে মোছার পর না আবার দেখছি যে চটচট করছে, মানে হচ্ছে তেলচিট তেলচিট লাগছে। তো পরে আমি আবার দেখো স্কচ ব্রাইটে আর কি একটু ভিম জেল নিয়ে ভালো করে আর কি সাবান দিয়ে আর কি ভালো করে মেজে নিচ্ছি। তারপরে আর কি আবার শুকনো এই ভেজা কাপড় দিয়ে আর কি আবার আমি মুছে নেবো ভালো করে। দেখো বড় আমার চলে এসেছে, তো ওর আর কি রেডি হতে হতে কী বলো তো আমি এদিকে ওভেনও মুছে নেবো, মুছে নিয়ে এদিকে ওভেনের জায়গাটা আর কি পরিষ্কার করে নিতে পারবো। তারপর আর কি খাওয়া দাওয়া করবো। তো আমাদের আজকে রান্না বান্না আমি কিচ্ছু দেখাতে পারিনি। রান্না করেছিলাম মাছের ঝোল আলু দিয়ে আর সোয়াবিনের তরকারি আর ভাত, ব্যাস, আর কি কিচ্ছু রান্না করিনি আর কি। তো যাই হোক দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে যে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, এতগুলো বাসন হয়েছে, সমস্ত বাসন কোসন আর কি সব মেজে নিচ্ছি। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে ওই 6টা আর কি বেজে গেছে। ঘড়িটা আর কি আমি এখন টাইমটা মনে পড়ছে না, যেহেতু পরের দিন আর কি আমি ভয়েসটা দিচ্ছি। তো দাঁড়াও তোমাদের একটু পরেই আর কি আমি ঘড়িটা দেখিয়ে দিচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে কটা বাজে। তো এই দেখো 6টা বেজে গেছে, বললাম না 6টা 10 মতো বাজে। তো বাসন কোসনগুলো আর কি ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি, মেজে ঘষে নিয়ে তারপরে আর কি ভাবছি একটুখানি বসবো, জানো তো। তা বসবো কি, তার কিছুক্ষণ পরেই বর বলবে আমাকে চা করে দাও। তো যাই হোক ওকে চাটা আর কি করেও দেবো একটু পরে। তো যাই হোক এই যে বাসন কোসনগুলো সব আর কি রেখে দিলাম। আর বরকে দোকানে পাঠিয়েছি হচ্ছে একটা দুধের প্যাকেট নিয়ে আসতে, কারণ হচ্ছে সকালবেলা যে দুধটা আর কি দিয়ে যায় সেটা আর কি শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর কি ওকে একটা দুধের প্যাকেট আনতে পাঠিয়েছিলাম। তো দেখো দুধের প্যাকেট নিয়ে চলেও এসছে। এটা আর কি গরম করতে বসাবো, কিছুটা দুধ নিয়ে কিছুটা আর কি আমাদের চা আর কি করবো। এখন ওই 7:25 মতো বাজে। তো বাসনগুলো যেগুলো মেজেছিলাম সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, মানে সব কাজ তাড়াহুড়ো করে আর কি আমি করেই নিচ্ছি। আর একটুখানি আর কি তাড়া আর কি ফাস্ট ফরওয়ার্ড আমি করে দিয়েছি আর কি তাড়াহুড়ো করে, যাতে তোমরা বুঝতে পারো সেই জন্য। এই দেখো এদিকে চাও বসিয়ে দিলাম আর আমি দুধটাও গরম করতে বসিয়ে দিলাম আর কি। তো চা আর দুধটা আর কি হতে থাকুক, তো তখন আর কি আমি একটু বসি, একটু সকাল থেকে বসতে পারি যেন না, ফোনের কাজ করতে করতে আমি আজ পাগল হয়ে গেছি। তো এই যে বরের কাপ আর আমার বাটি রেখে দিলাম। তোমরা তো জানোই আমি বাটিতে চা খাই, কারণ গরম চা আমি একদম খেতে পারি না, আমার কাপে খেতে খুব প্রবলেম হয়, যেন বাইরে কোথাও গিয়ে আমি চা খাই না জানো না। তো কিছুগুলো বাসন আরও গামলার মধ্যে ছিল, সেই জন্য সেইগুলো আর কি আমি আরও রেখে দিচ্ছি জায়গায় জায়গায়। বাসনও তো অনেক হয়েছিল, এই জন্য গোছাতেও টাইম লাগছে। একসাথে সব কাজ করছি, মনে করো দুধ গরম করা, চা তৈরি করা, বাসন গোছানো, তারপর ঘরের কিছু আর কি বিছানাপত্র একটু ওলট পালট হয়ে আছে সেইগুলো একটু পরিষ্কার টরিষ্কার করছি। আর বর দিয়ে দিয়েছে সন্ধে, আজকে আমাকে সন্ধে আর দিতে হয়নি, বরই সন্ধে দিয়ে দিয়েছে। এখনও মাথার চুলটা ভিজে আছে জানো তো। দেখো সকালবেলা সেই স্নান করেছি, মাথার চুল এখনও ভিজে আছে, ছাড়তে ভুলেই গেছি, চুলটা ছেড়েছে শুকোবো। তো যাই হোক, চা টা খেয়ে নিয়ে একটু বসেছিলাম, এখন 9:45 মতো বাজে। দেখো রাত্রেবেলা রুটি তৈরি করতে আর কি লেগে পড়েছি। আর রুটির সাথে আজকে হবে আর কি একটুখানি আলু ভাজে নিচ্ছি, কারণ হচ্ছে সকালের একটুখানি সোয়াবিনের তরকারি আছে, তো সেই জন্য আর কি একটুখানি আলু ভেজে নিচ্ছি। তো দেখো আমি রুটি তৈরি করে নিচ্ছি, আর তোমরা একটু আওয়াজ পাবে, কারণ হচ্ছে আমি সকালবেলা আর কি ভয়েসটা দিচ্ছি, তো সেই জন্য গাড়ি ঘোড়া যাচ্ছে রাস্তা দিয়ে, তাই তোমরা একটু ভয়েসটা মানে বাইরে থেকে আওয়াজ পাবে, একটু ইগনোর করে নিও। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন কোনো বড় ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।